দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি আবার সেই মোল্লাডাঙ্গা গরুর হাটে। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু আছে এখানে। এই হাটে প্রচুর পরিমাণ গরু ওঠে, প্রতি বুধবার এই হাটটি বসে। দর্শক, ঐতিহ্যবাহী সেই মোল্লাডাঙ্গা গরুর হাট খুবই দারুণ, খুবই সুন্দর। এখানে গাই গরু, বকনা গরু, এখানে গাভী এবং ষাঁড় গরু, তারপর আপনার এরে গরু, বিভিন্ন ধরনের গরু এখানে পাওয়া যায়। দর্শক, এই যে দেখেন কত রঙের গরু। আবার ছাগলের হাট আছে, প্রচুর পরিমাণ ছাগল আছে এই হাটে। দর্শক, আমি একটু পরে ছাগলের হাটে যাব, আগে আমি গরুর হাটে ঘুরে দেখি। আমার সামনে দুটো দারুণ দারুণ গাই গরু দেখা যাচ্ছে। এই গাই গরুর মালিক এই যে এই দাঁড়ানো আছে। আসসালামু আলাইকুম। হ্যালো ব্যাপারী, কি নাম আপনার?
বাবু কিনতিস না, খালি দাম বাড়তা না।
আপনার কাছে জিজ্ঞেস উনি কথা বলতেছে।
মোহাম্মদ জুয়েল মোল্লা।
সোহেল, তুমি কয়টা গরু নিয়ে আসছো?
আমি এই দুইটা আনি,
এই দুইটা তোমার কয় দাঁতে রে?
তা তো বলতে পারবো না, আমাকে কিনা গরু
কেনা গরু। খুব সুন্দর কথা বলছো। দর্শকেরা দাঁত বোঝে না, তবে অনুমান করে আমি বলতেছি যে 4 দাঁতের হবে, এর নিচে না।
আট দাঁতে আটটা গরু, আটটা হয়ে গেছে, আটটা
8টা হয়ে গেছে। 4 দাঁতের 8 দাঁতের হইতে পারে না। 8 দাঁতের গুলো হলো যে আপনার
সব আট দাঁত।
8 দাঁত। আপনি বলেন, আপনি তো একজন ব্যাপারী। হ্যাঁ দর্শক, উনি একজন ব্যাপারী, আপনিও তো ব্যাপারী, তাই না? 8 দাঁত হবে নাকি? কিন্তু সেরকম তো মনে আছে না, মনে আছে খুব তেজি গরু। হ্যাঁ, গরু দুইটা খুবই দারুণ দর্শক, 8 দাঁতের গরু, খুবই সুন্দর মনে হচ্ছে যে এদের এখন পর্যন্ত দাঁত ভাঙে নাই। দর্শক, আচ্ছা, এই দুইটি গরু উনি চাচ্ছে 1 লাখ কত চাইছেন?
1,50,000।
1,50,000 চাইছে, তা 1,20,000 পর্যন্ত দাম উঠছে। আমি তো দেখলাম ঘুরে ঘুরে, হ্যাঁ, সাইডের সাথে 1,20,000 টাকা দাম বলছে। দর্শক, গরু দুটি খুবই সুন্দর, খুবই দারুণ গরু। কি গাভীন হয়েছে নাকি তাও তুমি জানো না?
1,25,000 দাম।
1,25,000 বলছে।
হ্যাঁ বল।
গাভীন হয়েছে নাকি এই দুইটা? তুমি তো বলতে পারবে না। তুমি কবে কিনিছো? কবে
আমি আজকেই নিয়ে আসি
আজকে নিয়ে আসো? কোথা থেকে কেনো তোমরা?
এই গ্রামের থেকে।
গ্রাম থেকে ঘুরে গেলে তাদের কাছে জিগাও না যে গাভীন নাকি? গাভীন না। দর্শক, গাভীন না হলেও গাভীন হবে নাকি? আচ্ছা, আবার অনেকে যারা মাংসের জন্য নেয়, কষাইয়া তো নেয় মাংসের জন্য, তাই না? তা মাংসের জন্য নিলে দুইটায় তো আমার মনে হয় 80 80 এক 80 80 এক 80 করে 2 মন, 4 মন হবে আমার মনে হয়।
6 মণ, 6 মণ, 6 মণ।
6 মন হবে, 3 মন হবে এক একটায়।
হ্যাঁ,
দর্শক, ওনারা বলতেছে 3 মন, তাহলে আমার তো মনে আছে যে 100 কেজি হলে কয় মন হয়?
2.5 মণ, 110 কেজি।
2.5 মন। আচ্ছা, যাই হোক, আমরা মাফি নাই, আন্দাজে বলা যায় যে এই। আর এখানে 650 টাকা গরুর মাংস বিক্রি হয়। দর্শক, এই খুলনা অঞ্চলে 650 টাকা গরুর মাংস কেজি বিক্রি হয়। তবে এই গাই দুইটা খুবই দারুণ গাই, নিখুঁত, দর্শক, খুবই সুন্দর দুটি গাই, এটা 1,25,000 পর্যন্ত দাম বলতেছে উনি, 1,25,000 টাকা বেচবে না। দর্শক, আমি এইবার সামনের দিকে যাচ্ছি। দর্শক, এখানে দেখা যাচ্ছে না মালিকরা নেই, এই দিকে দেখা যাচ্ছে মালিক আছে। এই একটা গাই গরু দেখা যাচ্ছে।
আসেন আসেন আসেন,
আচ্ছা, এক এক করে দেখতেছি। সালাম আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি একটা
আপনি কয়টা নিয়ে আইছেন? একটা দারুণের গায়ে লেজে গোবরে মাখাইছে কেন?
সিগারেট আছে, সিগারেট কথা কমার
আরে লেজে আগে বলেন, এই লেজে গোবরে মাখাইছেন, একটু গোসল টোসল করাই উঠাইতে হয় না?
গোসল মোসল করার মধ্যে নাই।
হ্যাঁ, তা লেজে গোবরে মাখানো কেন?
ও ও আঁকছে, ও দেবে।
হুম। দর্শক, লেজে গোবরে মাখাইয়া আছে। হ্যাঁ, আচ্ছা, এখন কত দাম চাচ্ছেন? হ্যালো, হ্যাঁ,
1,35,000। আচ্ছা করো, আমার করে আমি দাম আছে।
আচ্ছা, কত নেবে কত?
এটা যাচ্ছি 55,000।
দর্শক, এটা উনি 55,000 টাকা দাম চাচ্ছেন, লেজে গোবরে মাখানো গরু। হ্যাঁ, আচ্ছা, এটা একটা আট দাঁতের গরু, মানে যেমন গরু তেমন তার মালিক। দর্শক, হাগ্যে মুখতে গরুতে দেখেন কি করিছে। হ্যাঁ, আচ্ছা, আর এই যে গরুটা দেখা যাচ্ছে যে এটা একটা ঘোড়ার মতো লাগতেছে, খুবই দারুণ গরু। এই মালিক যত্ন করে গরুর। হ্যাঁ, এই গরু এলাকেরা আপনার?
হ্যাঁ, লাল গরু আমার।
লাল গরু আপনার, এটা তো যত্ন নেয় নাকি আপনার পোষা নাকি কেনা?
কিনা কিনা।
কেনা, তারপরেও যত্ন নিয়েছেন, গোসল টোসল করাই নিয়েছেন। কত দাম চাচ্ছেন কত?
এটা 40,000 চাচ্ছি।
তাই একটা কথা হইলো এই
তোমরা কিনা বেচাচ্ছ, তোমরা তাড়াতাড়ি আসতে পারো না। আমি কি কিনা বেচাচ্ছি
দর্শক, এরা সঠিক তথ্য দিচ্ছে না, তার কারণে এরা বেশি চালাক মনে করতেছে নিজেদের।
40,000 চাচ্ছি এটা।
হ্যাঁ দর্শক, এটা দেখাই কোনো লাভ নাই। এই হাটে এরা একটা দাম 50,000 টাকার নিচে না। হ্যাঁ দর্শক, 50,000 টাকা, 50,000 টাকা বিক্রি হয় আমি যেভাবে দেখেছি। হ্যাঁ, আর তোমার এটা কত? তোমার লেজে গোবরে? হ্যাঁ,
আমার এটা চাইছিল 70,000।
না, 50 হলে ব্যস্ত তাই কো।
হ্যাঁ, 50 হলে বেচবো।
তো তুমি একটু গোসল করাই নিয়ে আসো।
তাই
হ্যাঁ, তা নাহলে কিনবে না কেউ,
কিনবো তো অবশ্য।
কিনবে সেই দাম তোমার মধ্যে। দর্শক, আরো একটা গরু দেখা যাচ্ছে, খুব দারুণ একটা গরু, দেখি এটা কত দাম চাই। হ্যালো, এই গরুটা কি আপনার?
হ্যাঁ, আমার
দারুণ একটা গরু। আমার মনে হচ্ছে যে আর আট দাঁতের।
ভাই টাকা দিয়ে কিনছি তো।
হ্যাঁ,
হ্যাঁ, 8 দাঁত, পুরো 8 দাঁত, বড় বড় সে দাঁত।
আচ্ছা, এই তো আছে। এখন আপনার এই আট দাঁতের গরু কত হলে বেচবেন?
এটা 60,000 হলে বেচবো।
60,000 হলে নিচে আর বেচা যাবে না।
না, নিচে বেচার মানে এটা ইচ্ছে না, পরে যদি হয় তা বেচতে হবে।
দর্শক, হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে, আপনি ঠিকই বলছেন। এটা আমার মনে হয় 100 কেজি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100 কেজি হবে।
100 কেজি হবে না? তো 100 কেজি হইলে আপনার 60,000 টাকা যদি হয়, হ্যাঁ, কত পড়লো?
600 টাকা কেজি, 600 টাকা করে কেজি।
600 টাকা করে কেজি পড়ছে।
কষাই দোকানে যা কমেন 600 টাকা কেজি গোস্ত।
হ্যাঁ, এগুলো করছি।
না না, ও তো 650 ওরা বেচে ডাক,
না না, 600 চলে যাবে না, 600 করে বেচে না।
সব 600।
600 বেচে না কেউ, 650। দর্শক আমি দেখবো, সব দেখবো।
আইডিয়া আছে মেলা।
দর্শক এক এক করে দেখতে আসছি, আমি একটু গরু দেখতে আসছি। আচ্ছা, এইটা কার? এইটা কার? আমি পরে খুব পরিচয় দিচ্ছি। এটা ভাই আপনার? এটা গরু আপনার?
না, এটা আমার এক বাইকটা, এটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এইটা কার? কত বেচছেন? এটাই তো দরকার।
কত বেশি দাদা আমার তো না।
আপনি জানেন কত বেচছে?
আমি জানি ওটা হলো 65,000।
কত বেচছে? 65,000। দর্শক সঠিক, কেউ ঠকে না, যে কিনছে সেও ঠকে না, যে বেচছে সেও ঠকে না। যদি দাম সেইটাই হয়েছে। দর্শক আরো দারুণ দারুণ গরু আছে, আমি এক এক করে দেখাচ্ছি।
এইগুলো
দর্শক খুবই সুন্দর সুন্দর এই গরু এই হাটে আছে।
শিকার দাও।
আচ্ছা, এই গরু কার? এই
ওই
কই জাহাঙ্গীর কই?
ওটা দাও।
আর দাঁড়াও না, পরে আমি আগে ভিডিও তৈরি করে নি, আমার টেনশন রয়েছে।
ছিল না।
দর্শক
ওই এই গরুর ঠ্যাং ভেঙে গেছে, মালিকের তো মেলা লস, ক্ষতিগ্রস্ত। ওনাদের দিয়ে কিছু করা যায় না, কোম্পানিতে কিছু আনি দেন।
দাঁড়ান দেখি এখন এই কার, এই গরু কার? এইগুলোর তো টার্গেট নিচ্ছি, এগুলোর মালিক নেই। দর্শক এর মালিক নেই, তবে আমি বলতে পারি যে এর একটা গরু 60-এর নিচে বিক্রি হয় না, এই হাটে এই 60-এর উপরে বিক্রি হয়। দর্শক বর্তমান বাজারে 60-65 বিক্রি হয়। দর্শক এই যে সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে এখানে।
শিকার দাও।
আরে গোদা আমি খাই না। দর্শক সুন্দর সুন্দর গরু, এই গরুর হাট। দর্শক আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এই যে একজনে দাঁড়াই আছে গরু নিয়ে, এটা কি আপনার নাকি? ওনার গরু, ওই আপনার দাঁড়াইছে, ওনার মাজায় ব্যথা। দর্শক আচ্ছা, এইটা কার? হ্যালো, এটা আপনার গরু? আপনার মালিক আছে? একটু কথা কন। আরে কোথা আর এক দিক চাই রয়েছেন কা? আপনারও কেউ কথা জিগাইলে আপনি জিগাইলে আর এক দিক চাইয়ে থাকবে।
আমারে গরুটা আমার না, আমার দিকে একটু ফিরে ধরো।
হয় কার গরু? এ তোমার?
হ্যাঁ,
আচ্ছা, সেই পাইছি, মালিক পাইছি।
আমার এ সাইডা নিয়ে আইছি, এই যে এই লাইন ধরে।
কয়টা নিয়ে আইছো? কই সেগুলো কই? এই তো তোমারই আমি খুঁজতেছি। তোমার এই তো একের মাল, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, ছয়টা নিয়ে আইছি।
এইটা তুমি কত চাও?
এইটা আমি 1,10,000 চাইছি,
1,10,000। মানে উনি আবার সাইডে বসে কি কইতে আছে, ওনার একটু ধরেন দেই।
উনি 90,000 বলিছে।
90,000 বলছে, আর সেই জন্য তো দালালি করতেছে, তাই না?
হ্যাঁ,
আর 90,000 টাকা তো বেচা যায় না একটা দারুণ গরু,
না, এই তো 4 মনের পরে আছে ওজন।
তো তা তো ওজন আছে, আর বয়সও তো বেশি না মনে হয়, 8 দাঁত।
না, আমরা তো ব্যাপারী, আমরা তো ফালতু দাম চাই না।
না না, আচ্ছা তোমার গরুটা খুব দারুণ একটা গরু। আচ্ছা, আর এইটা কত চাও? এইটা বেচার দাম চাও? এটা তো এর গরু 70,000 এর দাম বর্তমানে বাজারে 60-এর উপরে না, 60-এর উপরে বলছে কও, 60-এর উপরে বলছে তাই কও।
ওইটা 70,000। বর্তমান বাজার বাড়িছে তো। হ্যাঁ,
কত বলছে? 62।
হবে না,
কত? 65 নিচে।
2000 কম দেন, 2000 কম।
হ্যাঁ, 65 নিচে তুমি বেচো না, আমি জানি এরা।
না না,
আচ্ছা দর্শক, 65 নিচে বেচা যায় না। এই একটা কালো গরু দেখা যাচ্ছে, এইটা কত হলে বেচবা এইটা?
কোনটা এটা 90,000 দেবেন।
90। এর দাম আছে 55 থেকে 60, 90,000 চাইতে পারো তোমার গরু, তুমি চাইতে পারো।
হ্যাঁ, ওরাম দাম বললেই মাল বেচা কিনা হবে না।
আচ্ছা, কত হলে বেচতে পারবা?
এটা 2,000 কম দেন,
কয় দাঁতের?
আর 1,000 কম দেন।
কয় দাঁতের?
ও দুই দাঁত।
দুই দাঁতের একটু দাম বেশি আছে, বকনা গরুর দাম একটু বেশি আছে, তবে 70-এর উপর উঠতে পারে না, তুমি চাইতে পারো।
হ্যাঁ, নতুন গরু তো দাম বেশি, নতুন বাদ না, এর দাম বেশি।
আচ্ছা, আর তোমার এইটা কত? এইটা লালটা কত বেচা ঠিক করে বলো, আমার তো জানতে হবে দাম কত।
এটা দেবেন 60,000।
60,000। দর্শক, এটা 55,000 টাকার দাম আছে, 60,000 চাইছে, 5,000 তো বেশি চাবেই। আচ্ছা, আর এইটা তোমার একটা দারুণ গরু, ওরে বাবার বাবা, কি সুন্দর গরু। এইটা কত দাম চাচ্ছ? বেচার দাম বলো।
এটা বেচার দাম 15,000।
1,15,000। এত দাম দিয়ে গরু কিনবে মানুষে? মানে ভালো এর জন্য 80-র উপর তো হবে না।
হ্যাঁ, এটা ভালো গরু। না না, 80,000 টাকা বিক্রি হবে না,
হ্যাঁ, 80,000 বিক্রি হবে না, 80-র উপরে যাইতে হবে।
হবে না।
আর এই একটা, এই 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 এইটা কত? এটা কত দেবে কও?
এটা হলো 85,000।
85। তার মানে এই দুইটা তুমি আমার মনে হয় 1.5 লাখ টাকা হলে বেচতে পারো মনে হয়, পারো 1.5 লাখ?
হ্যাঁ,
হ্যাঁ,
এটার দাম 85,000।
1.5 লাখ টাকা তুমি বেচতে পারবা তাই কও, একটু
না না না, বিক্রি করতে পারবো না।
সাইডের নিচে বেচা যাবে না।
না না, বিক্রি করা যাবে না।
দর্শক, খুব সুন্দর সুন্দর গরু।
আমরা ব্যাপারী লোক, আমরা বেশি টাকা চাই না।
না না না, তুমি বাজারের দাম বলছো, আমিও তো জানি যে কি দর আছে। আমার দরকার বাজারের দর বললেই হলো, যে বলুক কালাচোরা বলুক। দর্শক, খুব সুন্দর সুন্দর গরু আছে এই হাটে। এই একটা ষাঁড় গরু দেখা যাচ্ছে, দারুণ একটা ষাঁড় গরু। আচ্ছা, এই ষাঁড় গরুর জন্য।